Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ডিটেলসে আপনাদের কাছে আলোচনা করে দেবো এবং এই সমস্ত প্রশ্ন থেকে আপনাদের কি কি পয়েন্টস আপনাদের মাথায় রাখতে হবে সেগুলো আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করে দেবো। কারণ এই সমস্ত প্রশ্ন ছাড়াও যদি এই সমস্ত টপিক থেকে আরো বিভিন্ন প্রশ্ন হতে পারে, সেই প্রশ্ন যাতে আপনারা সঠিক অ্যান্সার করে আসতে পারেন তার জন্য কিন্তু প্রত্যেকটা পয়েন্টস আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করে দেবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন। যদি দেখে থাকেন সেক্ষেত্রে আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর আপনারা কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে করে আসতে পারবেন এবং এই সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশনও আপনাদের কিন্তু জানা হয়ে যাবে। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের বিভিন্ন টপিক ধরে ধরে বিভিন্ন জিকে ক্লাসের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো প্রথম যে প্রশ্নটা আছে, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন অর্থাৎ ইউএনওর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে option C, New York, U S A তে ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের সদর দপ্তর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ওপেক অর্থাৎ Organisation of Petroleum Exporting Countries এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ভিয়েনা, অস্ট্রিয়াতে ওপেকের সদর দপ্তর অবস্থিত। আর এই ওপেক উনিশশো ষাট সালের বাগদাদ ইরাকে প্রতিষ্ঠা হয়েছিল এবং যার বর্তমান সদর দপ্তর কিন্তু ভিয়েনা অস্ট্রিয়াতে, যেটি উনিশশো পঁয়ষট্টি সালে কিন্তু ইরাক থেকে ভিয়েনা অস্ট্রিয়াতে স্থানান্তর করা হয়েছিল। এই পয়েন্টটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো নেক্সট হচ্ছে WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। আর এই WHO সাতই এপ্রিল উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠা হয়েছিল এবং সেই জন্যই কিন্তু এই সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবেও কিন্তু বর্তমানে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে option C, Washington D C, U S A তে আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত। এবং এই ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড অর্থাৎ আইএমএফ প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে এবং যার কার্যক্রম শুরু হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের সাতাশে ডিসেম্বর থেকে। এটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। নেক্সট হচ্ছে ডাব্লিউডাব্লিউএফ অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? ডাব্লিউডাব্লিউএফ এর সদর দপ্তর হচ্ছে অপশন এ, গ্ল্যান্ড, সুইজারল্যান্ডে অবস্থিত এবং ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড উনিশশো একষট্টি সালে কিন্তু প্রতিষ্ঠা হয় এবং যার প্রধান কাজই হচ্ছে পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণ করা। নেক্সট হচ্ছে ন্যাটো অর্থাৎ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ব্রাসেলস, বেলজিয়ামে কিন্তু ন্যাটোর সদর দপ্তর অবস্থিত। এবং এই ন্যাটো উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা এপ্রিল কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল এবং যার উদ্দেশ্যই ছিল ন্যাটোর সদস্য রাষ্ট্রগুলির সামরিক ও রাজনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে কিন্তু এটি প্রতিষ্ঠা করা হয়েছিল এবং প্রতিষ্ঠার ভিত্তি ছিল উত্তর আটলান্টিক চুক্তি। তো নেক্সট প্রশ্ন হচ্ছে এশিয়ান অর্থাৎ Association of South East Asian নেশনের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি জাকার্তা, ইন্দোনেশিয়া হলো এর সদর দপ্তর। এবং এই এশিয়ান আটই আগস্ট উনিশশো সাতষট্টি সালে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল এবং যার সদস্য দেশ হচ্ছে দশটি এবং এই সমস্ত দেশগুলি হচ্ছে Indonesia, Malaysia, Philippine, Singapore, Thailand, Brunei, Vietnam, Laos এবং মায়ানমার ও কম্বোডিয়া। এই দশটি সদস্য দেশ নিয়ে কিন্তু আসিয়ান তৈরি করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন অর্থাৎ ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লিওন, ফ্রান্সে অবস্থিত। এবং এই ইন্টারপোল কিন্তু আইসিপিও অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন নামেও কিন্তু পরিচিত। পরবর্তী প্রশ্ন হচ্ছে ডাব্লিউটিও অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ জেনেভা, সুইজারল্যান্ডে কিন্তু ডাব্লিউটিওর সদর দপ্তর। এবং ডাব্লিউটিও কিন্তু ফার্স্ট জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল এবং মারাকেশ চুক্তির মাধ্যমে এই ডাব্লিউটিও প্রতিষ্ঠা করা হয়েছিল, যার প্রধান ভূমিকাই ছিল এই ডাব্লিউটিওর সদস্য দেশগুলির মধ্যে আন্তর্জাতিক বাণিজ্যের নিয়মকানুন পরিচালনা, আলোচনা এবং বিরোধ নিষ্পত্তি করা। পরবর্তী প্রশ্ন, ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ওয়াশিংটন ডিসি অর্থাৎ ইউএসএ তে অবস্থিত। এবং এই ওয়ার্ল্ড ব্যাংক উনিশশো চুয়াল্লিশ সালে কিন্তু আইএমএফ এর সাথেই কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল এবং যার কার্যক্রম উনিশশো ছেচল্লিশ সালে শুরু করা হয়েছিল এবং যার প্রধান কাজ ছিল বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচন এবং উন্নয়নশীল দেশগুলোতে ঋণ ও অনুদান প্রদান করা হচ্ছে এর প্রধান লক্ষ্য এবং এই লক্ষ্যেই কিন্তু এটি প্রতিষ্ঠা করা হয়েছিল। তো পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট ইনফরমেশন কিন্তু দিয়ে রাখছি, সেটা হচ্ছে যারা যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। অর্থাৎ যারা যারা সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছেন তারা তারা যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারেন, যেখানে এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের জব আপডেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের জবের ফর্ম ফিল আপ রিলেটেড ভিডিও কিন্তু প্রতিনিয়তই প্রোভাইড করা হয় এবং তার পাশাপাশি টপিক ধরে ধরে বিভিন্ন জিকের ক্লাসও কিন্তু নেওয়া হয় এবং প্রত্যেকটা জিকের ক্লাসেই কিন্তু বিস্তারিতভাবে প্রত্যেকটা প্রশ্ন উত্তর কিন্তু আলোচনা করে দেওয়া হয়। তো সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারেন। এছাড়াও যারা যারা ONLINESTUDY টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাইছেন তারা তারা কিন্তু চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এছাড়াও প্রত্যেকটা ভিডিওর পিন কমেন্টে কিন্তু আপনারা এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। যারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে আগ্রহী আছেন তারা তারা অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন।
এবং সেখানে কিন্তু প্রতিনিয়তই বিভিন্ন ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সের শর্ট নোট থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর এবং বিভিন্ন ধরনের আপডেট কিন্তু প্রোভাইড করা হয়। এবং বর্তমানে একটি মক টেস্টও কিন্তু নেওয়া হচ্ছে। তো যারা যারা মক টেস্ট দিতে আগ্রহী আছেন তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে এই মক টেস্টটা কিন্তু দিতে পারেন। তো এটা হচ্ছে সেই মক টেস্টের লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু মক টেস্ট দিতে পারেন। আর এই মক টেস্টটা কিন্তু সম্পূর্ণ গুগল ফর্মের মাধ্যমে মক টেস্টটা নেওয়া হচ্ছে। যারা যারা দিতে আগ্রহী আছেন তারা তারা মক টেস্ট দিতে পারেন। বিশেষ করে যারা যারা group C group D preparation নিচ্ছেন তারা তারা কিন্তু এই মক টেস্টটা দিতে পারেন, যেখানে কুড়ি তারিখের পর কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার করা হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি মক টেস্ট, যারা যারা দিতে আগ্রহী আছেন তারা তারা অবশ্যই দিতে পারেন। তো এই ছোট্ট ইনফরমেশনটা আপনাদের কাছে দিয়ে রাখলাম। তো নেক্সট হচ্ছে ডাব্লিউআইপিও অর্থাৎ ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। নেক্সট প্রশ্ন হচ্ছে সার্ক অর্থাৎ South Asian Association for Regional কোঅপারেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কাঠমান্ডু, নেপালে কিন্তু সদর দপ্তর অবস্থিত। এবং সার্কের মধ্যে যে দেশগুলি আছে তার মধ্যে আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা কিন্তু রয়েছে। এবং এই সার্ক উনিশশো পঁচাশি সালের আটই ডিসেম্বর ঢাকাতে সার্কের সনদ স্বাক্ষরের মাধ্যমে কিন্তু এটি প্রতিষ্ঠা হয়। এই পয়েন্টটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক অর্থাৎ এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ম্যানিলা, ফিলিপাইনে অবস্থিত। এবং এই এডিবি অর্থাৎ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক উনিশশো ছেষট্টি সালের উনিশে ডিসেম্বর কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল, যার প্রধান উদ্দেশ্য হয়েছিল এশিয়া ও যে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল আছে সেই অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন ঘটানো। পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি অর্থাৎ আইওসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি লুসান, সুইজারল্যান্ডে অবস্থিত। এবং এই আইওসি তেইশে জুন আঠেরোশো চুরানব্বই সালে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল, যার সদর দপ্তর হচ্ছে লুসান, সুইজারল্যান্ড। পরবর্তী প্রশ্ন হচ্ছে United Nation Education Scientific and Cultural Organization অর্থাৎ ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি প্যারিস, ফ্রান্সে অবস্থিত। এবং এই ইউনেস্কো উনিশশো পঁয়তাল্লিশ সালের নভেম্বর মাসে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল, যার মূল উদ্দেশ্যই ছিল প্রতিটি ক্ষেত্রে শিক্ষা, বিজ্ঞান এবং যে সাংস্কৃতিক ক্ষেত্র আছে সেই সাংস্কৃতিক ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা। পরবর্তী প্রশ্ন হচ্ছে General Agreement on Tariff and Trade অর্থাৎ গ্যাট এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। এবং এই গ্যাট উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল, যেটি আনুষ্ঠানিকভাবে উনিশশো আটচল্লিশ সাল থেকে কিন্তু কার্যক্রম শুরু করেছিল অর্থাৎ কার্যকর হয়েছিল। পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসির সদর দপ্তর কোথায় অবস্থিত?
সঠিক উত্তর হচ্ছে অপশন এ আইসিসি সদর দপ্তর দুবাইয়ে অবস্থিত এবং এই আইসিসি উনিশশো নয় সালে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল এবং যার বর্তমান সভাপতির নাম হচ্ছে জয় সাহা। পরবর্তী প্রশ্ন হচ্ছে ফিফা অর্থাৎ ফেডারেশন ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি জুরিখে অবস্থিত, অর্থাৎ জুরিখ সুইজারল্যান্ডে অবস্থিত এবং এই ফিফা কিন্তু উনিশশো চার সালে প্রতিষ্ঠা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন অর্থাৎ আইএলও সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি জেনেভা সুইজারল্যান্ডে অবস্থিত। নেক্সট প্রশ্ন হচ্ছে কমনওয়েলথের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি লন্ডনে কমনওয়েলথের সদর দপ্তর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ হেগ নেদারল্যান্ডে আন্তর্জাতিক আদালতের সদর দপ্তরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন অর্থাৎ ফাও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি রোম ইতালিতে ফাও এর সদর দপ্তর অবস্থিত এবং এই ফাও উনিশশো ছেচল্লিশ সালে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল, যার প্রধান উদ্দেশ্য ছিল বিশ্বব্যাপী ক্ষুধা দূর করা এবং সকলের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন অর্থাৎ আইএফসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ওয়াশিংটন ডিসিতে আইএফসির সদর দপ্তরটি অবস্থিত এবং এই আইএফসি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। পরবর্তী প্রশ্ন হচ্ছে International Committee of the Red Cross এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি জেনেভা শহরে কিন্তু International Committee of the Red Cross এর সদর দপ্তর অবস্থিত এবং এই রেড ক্রস আঠেরোশো তেষট্টি সালে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল। তো পরবর্তী প্রশ্ন, নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ওয়াশিংটন ডিসিতে নাসার সদর দপ্তরটি অবস্থিত এবং এই নাসা উনিশশো আটান্ন সালের পয়লা অক্টোবর কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। তো এই ছিল আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর থেকে গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্ন আমি কিন্তু আপনাদের কাছে ডিটেলসে আলোচনা করে দিলাম। প্রত্যেকটা প্রতিষ্ঠান অর্থাৎ প্রত্যেকটা সংস্থা কবে প্রতিষ্ঠা করা হয়েছিল এবং কি উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠা করা হয়েছিল সবকিছু আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করে দিলাম। আশা রাখবো প্রত্যেকটা পয়েন্টস আমি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। তো যারা যারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখলেন, আশা রাখবো তাদের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং অবশ্যই আপনাদের যে সরকারি চাকরির প্রিপারেশন আছে সেই প্রিপারেশনের ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটা সাহায্য করেছে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডির যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া থাকবে এবং চ্যানেল ডেসক্রিপশনেও দেওয়া থাকবে। তো ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।